এই ছোট্ট বাচ্চাটার নাম রাহিন। সারাদিন শুধু মোবাইল, মোবাইল আর মোবাইল। খাওয়া, ঘুম, খেলাধুলা সবকিছু ভুলে গিয়েছে। মা বাবা ভাবছে বাচ্চা তো চুপচাপ আছে, তাই নিশ্চিন্ত, কিন্তু তারা বুঝতে পারেনি এই চুপচাপ একটা বড় বিপদের ইঙ্গিত। হঠাৎ একদিন মোবাইলটা নষ্ট হয়ে গেল। রাহিন যেন অস্থির হয়ে পড়ল, কাঁদতে লাগল, চিৎকার করতে লাগল। রাহিন মোবাইল না পেয়ে নিজের হাতেই স্ক্রোল করতে লাগল। মনে হচ্ছিল মোবাইলটা যেন তার শরীরেরই অংশ হয়ে গেছে। এ দৃশ্য দেখে মা বাবা স্তব্ধ হয়ে যায়। তারা বুঝতে পারে ছোট্ট ছেলের জীবনের আনন্দ কেড়ে নিচ্ছে তারা নিজেরাই। তারা সিদ্ধান্ত নিয়েন, এবার আর নয়, মোবাইল নয়, এখন থেকে ছেলের সাথে সময় কাটাবে, খেলবে, গল্প করবে। রাহিন এখন হাসে, দৌড়ায়, খেলে মা বাবার সাথে। সে আবার জীবনের আসল আনন্দ ফিরে পেয়েছে।